Hello friends, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তো আজকে এখনও রোদ ওঠেনি, এখনও মেঘ মেঘ আছে, হাওয়া দিচ্ছে, জানি না এখনও বৃষ্টি হবে না হবে না। তো কালকে প্রচণ্ড অবস্থাটা এখানে খারাপ ছিল। দেখো কালকে পাতায় একদম ভর্তি হয়েছিল, আজকে সকালে উঠে সমস্তটা ঝাঁটটা দিলাম। আর কালকে এই যে এত কাপড় জামা সব জড়ো করা ছিল।
কালকে তো ওয়েদারটা একদম খারাপ ছিল, সারাদিন বৃষ্টি হয়েছে। তো এই জামা কাপড়গুলো সব জড়ো করা ছিল, আজকে এগুলো একটু সাবান গুঁড়ি দিয়ে কেচে মেলে দেওয়া হবে, তা নাহলে তো ভিজে ভিজে তো কেমন গন্ধ ছাড়ে।
বাসন জড়ো করা আছে, এগুলো মাজবো, তারপরে স্নান করতে যাব। তো অনেক কাজ আছে, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর আমার বর স্নান করে টিফিন করে কলেজ চলে গেছে। আলু ভাজা করেছিলাম মুড়ি খাওয়ার, তো কাজগুলো করে নিই, তারপরে আসছি। টাটা।
দেখো বন্ধুরা, দড়িটা একদম ভর্তি হয়ে গেছে, আর এদিকে পাঁচিলেও কত জামা কাপড় সব মেলে দিয়েছি চারিধার, একদম হালকা হালকা এবারে রোদ উঠছে, তো ওগুলো সব শুকাক।
তো স্নান টান কাপড় কাচা টাচা সব হয়ে গেছে, রান্নাও চাপিয়ে দিয়েছি, আর এদিকে রান্না হচ্ছে।
তো এদিকে তরকারি পাতি সব কেটে রেখে দিয়েছি, আর একে একে রান্না চাপিয়েও দিচ্ছি। আর পোস্তটা বসিয়েছি, পোস্তর আলুটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণে পোস্তটা বেটে নিই চলো। দেখো বন্ধুরা, আমার পোস্তটা বাটা হয়েছে, বেশি জল দিইনি, একদম চাপ চাপ করে বেটেছি। এর মধ্যে যদি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে পোস্তর বড়া করা হয় দারুণ লাগবে। আমার পোস্ত বাটা হয়ে গেছে, এবারে বাটবো সর্ষে। তো আজকে পোস্ত আর সর্ষে দুটোই কিন্তু বাটা হচ্ছে।
আমার পোস্ত আর সর্ষে দুটোই বাটা হয়ে গেছে, আর দুটো পাশাপাশি রেখেছি। দেখো তো বন্ধুরা কেমন লাগছে। তো তোমাদের কার কোনটা খেতে বেশি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। কার পোস্ত ভালো লাগে, কার সর্ষে ভালো লাগে। আমার কিন্তু সর্ষে দিয়ে ঝাল ঝাল দেওয়াটা খুব ভালো লাগে খেতে। ভাত ফুটছে, কিন্তু তরকারি আমার সব রান্না হয়ে গেছে। তোমাদেরকে সব এক ঝলক দেখিয়ে দিই, চলো। এটা হচ্ছে ঝিঙে দিয়ে আলু পোস্ত, আর পাট শাক রসুন ফোড়ন দিয়ে, আর হয়েছে সজনে ফুলের ঝাল আলু টমেটো দিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই কি করছো বলো? নিশ্চয়ই চাটা খাচ্ছ। আর আমি এদিকে দেখো বিছানা ঘর গোছাতে ব্যস্ত। এদিকে আমার বিছানার একটা নতুন চাদর বেডশিট পেতে নিয়েছি, আর এদিকটা একটু গুছিয়ে টুছিয়ে রাখলাম।
তো একটু বাড়িটা সাজ গুছিয়ে নিলাম, কেননা দুজন অতিথি আসবেন আমাদের বাড়ি। তো তোমরা দেখবে কারা আসছেন আমাদের বাড়ি, ঠিক আছে?
নতুন কুটুমের জন্য নতুন কাপ। তো এই বছরই মেলায় এই কাপের সেটটা কেনা হয়েছিল, ব্যবহার করা হয়নি। ভেবেছিলাম আত্মীয় কুটুম আসলে কাপের সেটটা বার করা হবে। তো আজকে আসছে কুটুম, তাই কাপের সেটটাও আজকে ব্যবহার করা হবে। তো চলো এটা খুলে নিই আর কাপ দুটো বার করে নিই।
তো অতিথি আসছে, ওদের জন্য কটা কাপ বার করে নিলাম। আসবে সন্ধ্যা সাতটা আটটা বেজে যাবে আস্তে আস্তে, ততক্ষণে আমার সন্ধে দেওয়া হয়ে যাবে। আর খাবার টাবার করে তারপরে যখন ওরা আসবে তখন আবার দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা। দুটো প্লেটও বার করে নিলাম, এবার এগুলো রেখে দিই একসঙ্গে।
আমার শাশুড়ি মা আর আমি, আমরা দুজনেই এখন বসে আছি অপেক্ষায়।
আসেন আসেন।
আসুন। কলকাতা থেকে এসেছে আমার মা, শাশুড়ি মায়ের বোন আর বোনের বর, মানে আমাদের মাসি শাশুড়ি আর মেসোমশাই। তো এই দেখো আমার বর এখন রান্না করছে চিকেনটা। তো বাদ বাকি আমি সব কিছু খাবার টাবার করেছি আর বর চিকেনটা করছে। আর এই দেখো এই বাটিটার এক বাটি মিষ্টি ছিল, আমি এতক্ষণ ভিডিও করতে ভুলে গেছিলাম, তো চারটে ছিল তখন আর তোমাদেরকে দেখালাম, বাকি সবাইকে দিতে দিতে শেষ হয়ে গেছে। আর এই দেখো আমার বর মশাই কেমন চিকেনটা রান্না করছে, আলুগুলো ভেজে দিয়েছে, তারপরে পেঁয়াজ ভাজছে, মশলা কষাচ্ছে। তো চলো ওর ওর মতো রান্না করুক, ওকে আর ডিস্টার্ব করবো না, আমি গল্প করি গা। মা, মাসি, বাবা, মেসোমশাই ওরা সবাই গল্প করছে আর ওদের সঙ্গে আমিও একটু যোগ দিই। তো আমি ওকে বলছি যে তোমার কি কোনো হেল্প লাগবে? বলছে না হেল্প লাগবে না, তুমি গল্প করো গা যাও। অনেক মজা হলো। এখন বাজছে রাত এগারোটা। তো এবারে সবাই খাওয়া দাওয়া হচ্ছে, এবারে শুয়ে পড়বো বন্ধুরা, টাটা।